হ্যালো গাইস, চলে এলাম Khelar Khobor চ্যানেলে বিগ বিগ আপডেট নিয়ে। তো বিগ বিগ আপডেট মানে খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট দিতে চলেছি। নিশ্চয়ই তোমাদের আগের ভিডিওতে বলেছি জানো যে derby নিয়ে আপডেট দেবো। তো পুরোপুরি এই ভিডিওটা derby নিয়ে হতে চলেছে, পুরোপুরি যা হচ্ছে না হচ্ছে পুরোপুরি তোমাদের জানিয়ে দেবো এবং সত্য খবরটা জানানোর চেষ্টা করব derby কি ভবিষ্যৎ। তো চলো বন্ধুরা, ভিডিও দেখতে দেখো, ফুল ভিডিওটা দেখতে দেখো, স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু মিস করবে। এবং Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেলাইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। তো চলো ভিডিওর মধ্যে আসা যাক। তো isl derby কিন্তু রাজনৈতিক দলের সবার জন্যে isl derby কিন্তু বন্ধর পথে। বন্ধর পথে কারণটা হচ্ছে যেটা, isl derby 10 তারিখ হবার কথা, কিন্তু সেই তোমরা নিশ্চয়ই জানো, আমি বারবার বলেছি 10 তারিখ একটা সভা আছে তৃণমূলের। তো সেই মিটিং মিছিলের জন্যে কিন্তু ডার্বিটা বন্ধর পথে। সভাটা আছে সকাল 11টা থেকে, এবার সন্ধ্যে থেকে derby 7:30 থেকে। প্রথমে জানানো হয়েছিল এই সভার জন্যে পুলিশ কিন্তু গার্ড দিতে পারবে না, ডার্বিটাকে কিন্তু কলিঙ্গ স্টেডিয়ামে নিয়ে যাওয়া হবে। সেক্ষেত্রে ইস্টবেঙ্গল কর্মকর্তাদের সঙ্গে যখন বিধাননগর পুলিশের হয়, মিটিং হয়, সেক্ষেত্রে তখন ইস্টবেঙ্গল কর্মকর্তারা কালিঙ্গাতে কিন্তু খেলার কোনো ইচ্ছা প্রকাশ করেনি। কালিঙ্গাতে তারা যাবে না, ওইদিকে খেলবে না, খেললে derby যুবভারতীতেই হবে, সেটা মোহনবাগান ফ্যানেদেরও ইচ্ছা যুবভারতীতে হবে। সেক্ষেত্রে 10 তারিখ কোনো মতেই করা যাবে না। তখন যখন বলা হলো তাহলে 11 তারিখ করা যাক। 11 তারিখ যদি derby করে সেক্ষেত্রে কিন্তু মোহনবাগানের 13 তারিখ কেরালার সঙ্গে অ্যাওয়ে ম্যাচ আছে, 11 তারিখ derby খেলবে, 12 তারিখ পর 13 তারিখ খেলতে হবে, সেক্ষেত্রে একটা দিন রেস্ট, সেক্ষেত্রেও করা যাবে না। এবং তারপরে বলা হয় 9 তারিখ করার কথা পুলিশের পক্ষ থেকে, যে 9 তারিখ যদি করো তাহলে করতে পারো derby. তো 9 তারিখ যদি করা যায় তাহলে 9 তারিখ derby হলে 6 তারিখ কিন্তু ইস্টবেঙ্গল খেলছে গোয়ার সঙ্গে, 7 বাদে 8 তারিখ, 7 তারিখ ফিরবে অ্যাওয়ে ম্যাচ, গোয়া থেকে ফিরবে, এবং 8 তারিখটা শুধু রেস্ট পাবে, 9 তারিখ খেলতে হবে। সেক্ষেত্রে এক্ষেত্রেও করা যাবে না। এখানেই কিন্তু ভবিষ্যৎ ডার্বিটা এখন হচ্ছে না। যেটুকু জানা গেল ডার্বিটা কিন্তু কোনো অন্য ভেন্যুতেও হবে না এবং 9, 10, 11 এই তিনটে তারিখেও করা যাবে না। সেক্ষেত্রে ডার্বিটা কিন্তু আইএসএলের লাস্ট দিকে পিছিয়ে গেল এবং লাস্ট ম্যাচ হতে পারে derby. সেক্ষেত্রে একটা রাজনৈতিক দলের সবার জন্যে কিন্তু ডার্বির এই অবস্থা। তো সব চ্যানেল থেকেই বলা হচ্ছে যে খেলার যদি এই রকম অবস্থা হয় এরকম সবার জন্যে, তাহলে সেক্ষেত্রে খুবই খারাপ একটা দিক। কারণ ডার্বিটা একটা সবাইকার ইমোশান, বাঙাল ঘটি, প্রত্যেকটা দলের ইমোশান, এবং ডার্বিটায় প্রায় 50 থেকে 60 হাজার লোক হতো, এখনও টিকিট বিলি হয় না অবশ্য। সেক্ষেত্রে 50 থেকে 60 হাজার লোককে প্রশাসন গার্ড গাইড দিতে পারবে না, কারণ সকাল থেকে ওরা গার্ড থাকবে সভাতে। সেক্ষেত্রে ডার্বিতে কিন্তু গার্ড দিতে পারবে না, সেই জন্যে কিন্তু ও পিছিয়ে গেল। এবং ডার্বিটা যেটা শোনা যাচ্ছে এখন হবে না, ডার্বি কিন্তু হবে, অবশ্যই হবে। ডার্বি কিন্তু ISL-এর শেষ দিকের ম্যাচগুলোতে ডার্বি হবে। সেক্ষেত্রে এখানে মূল যে বিষয়টা দাঁড়িয়ে যাচ্ছে যে সেদিনকে টিএমসি সবার জন্য, রাজনৈতিক দলের সবার কারণে কিন্তু ব্রিগেডে আর ডার্বি হচ্ছে না এবং ডার্বি কিন্তু পিছিয়ে যাচ্ছে। এবার যদি কোনো বিগ বিগ আপডেট আসে ডার্বি নিয়ে, সেক্ষেত্রে নতুন আপডেট এলে অবশ্যই তোমাদের দেবো। যেটুকু এখন খবর এসছে এবং যেটুকু মিটিং হয়েছে, সেক্ষেত্রে কিন্তু জানা যাচ্ছে 9 তারিখ তো ইস্টবেঙ্গলেরই অসুবিধে, 11 তারিখ মোহনবাগানের অসুবিধে এবং 10 তারিখ তো করাই যাবে না ডার্বি। সেক্ষেত্রে প্রথমে বলা হয়েছিল ডার্বিটা 8:30 থেকে করবে। তো যদি ডার্বি 8:30 থেকে করে, সেক্ষেত্রে দর্শকদের কী অবস্থা হবে বুঝতে পারছো, সবাইকে বাড়ি ফিরতে হবে। 8:30 থেকে ডার্বি হলে খেলা শেষ হতে হতে 11টা বেজে যাবে, তাহলে কে কখন বাড়ি যাবে? সেই জন্যে করা যাবে না 10 তারিখও লেটে। সেক্ষেত্রে কিন্তু ডার্বি পুরোপুরি আপডেটটা তোমাদের দিলাম। ডার্বি কিন্তু পিছিয়ে গেছে, ডার্বি পুরোপুরি হবে কিন্তু ISL-এর শেষ দিকে ডার্বি। তো যাই হোক, এইটুকু আপডেট ছিল তোমাদের দিলু। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই। আর নেক্সট ভিডিওয়ে দেখা হচ্ছে। Khelar Khobor channel তাড়াতাড়ি 2000 সাবস্ক্রাইব করে দাও। Tata, bye.